আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আমি আজকে একটু আমার মেয়ে রোস্ট আর পোলাও খেতে চেয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রোস্ট রান্না করি। তো এটা দেখ এটা এখন যখন আমি এডিটিং করতেছি আমার খুব মানে কষ্ট লাগতেছে, কারণ আমি যখন এই রান্নাটা করেছিলাম অনেক অসুস্থ ছিলাম অনেক পরিমাণে। আর এটা রান্না করার পর আমি তেমন ভালো করে খেতেও পারিনি, কারণ এত পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো এইটাই পৃথিবীর নিয়ম, মানুষ বোঝা যায় না কখন যে কার কি হবে। আমি যখন এটা আনন্দের সাথে মানে রান্না করতেছিলাম মেয়েকে খাওয়াবো, তো আমার এত পরিমাণে মানে অসুস্থ ছিলাম, যার কারণে মানে আমি রান্না করেছি ঠিকই, কিন্তু খাবার সময় মানে অত একটা মানে ভিডিওটা আমি আরও একটু সুন্দর করে করতাম, ভিডিও করার মতো কোনো মুড আমার ছিল না, তাই আমি কেটে কেটে করছি, নতুবা একেবারে ডিটেলস মানে একেবারে প্রথম থেকে দেওয়ার চেষ্টা করতাম। মানে শরীর খারাপ থাকলে তো আর কোনো কিছু ভালো লাগে না, তো শরীরটা এত পরিমাণে খারাপের কারণে আমি কাইটা কাইটা করছি, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে রোস্ট খেতে ভীষণ ভালোবাসে, এই যে রোস্টটা হয়ে গেছে। নিজেরা এমনিতে খাওয়ার জন্য, ঠিক আছে। মুরগি রান্না করতে চেয়েছিলাম, মেয়ে বলছে রোস্ট খাবে, তো ভাবলাম রোস্টের সাথে একটু পোলাও করে দিই। এগুলো রান্না করতে তো আর ঝামেলা লাগে না, একেবারে অল্প সময় লাগে, আধা ঘন্টারও কম সময় লাগে পোলাও আর এগুলো রান্না করতে। আর আমার এগুলো কোনো কষ্ট হয় না, কিন্তু আমার শরীরটা খুব খারাপ ছিল, তবুও আমি চেষ্টা করেছি মেয়ের জন্য, মানে মেয়ে বায়না করেছে খাবে, তাই পোলাও রান্না করতে তো আর অত সময় লাগে না, আর রোস্টও তো বেশি সময় লাগে না। এখানে যদি আমি অন্য একটা তরকারি রান্না করতাম সেক্ষেত্রেও কষ্ট হতো। তো এই যে আমি আমার মেয়েকে বেড়ে দিচ্ছি, এখানে একটা মজার ভয়েস ছিল আমার মেয়ের, খাবার দেখে কি বলছে, আমি ভয়েসটা কেটে দিয়েছি। ও অনেক মানে এত খুশি হয়েছিল। আমার মেয়ে বলতেছিল যে আমি জীবনেও খাই নাই আম্মু, এত মজা হয়েছে। মানে এটা ওর রিয়েল ভয়েস ছিল, আমি ভয়েসটা কেটে দিয়েছি। মানে আমার ওই ভয়েসটা শুনলেই শুধু হাসি পায়। তারপরে ভয়েসটা কাটতাম না, কারণ ওর বাবা আবার ভয়েস দিতেছিল, ওর ওর কথার প্রেক্ষিতে ওর বাবা আবার বলতেছিল, মানে বাবা আর মেয়ে খুব দুষ্টুমি হয়েছে। তা আমার শরীরটা ভালো না দেখে মানে আমি ওরকম একটা কথা বলি নাই, ওরা মানে অনেক দুষ্টুমি করতেছিল দুজনে, আমি ওদেরকে খাবার বেড়ে দিচ্ছিলাম।
তো ঘরে নিজেরাই খাবো দেখে আর আলাদা করে মানে বাটি নেইনি, হ্যাঁ পাতিলের ভিতরেই পাতিলটাই নিয়ে এসে, মানে শরীরটা যেহেতু খারাপ লাগতেছিল ওদেরকে, ওরা হেল্প করেছিল, আমি ওদেরকে জাস্ট একটু বেড়ে।